আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার বোনেরা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের বোন ব্লগ শুরু করলাম নয়টা বাজে। সকালে ঘুম থেকে উঠে একটা থ্রি পিস সেলাই করছি। এই দেখেন গলার রশি এখনো ঝুলে। তো প্রচুর ক্ষুধা লাগছে সেলাই করতে করতে। ব্যালকনিতে মেশিন, তো ওখানে বসে বসে সেলাই করছি, মেশিন আর রুমে আনি নাই। প্রচুর গরম লাগতেছিল, একটু ফ্যানের নিচে এসে বসলাম। তাই ফ্যান তো এখন হচ্ছে আমি খাবো, ক্ষুধায় নাড়ি বুড়ি জ্বলতেছে। তাইফার খাওয়া হয়ে গেছে। তাইফা কি খাচ্ছে? তাইফা হচ্ছে নিউটেলা দিয়ে রুটি খাচ্ছে, তাই তো? তাইফা খাচ্ছে, সেই জন্য সালাম দিবে না কাউকে। সবাই খাওয়ার সময় সালাম দেয় না।
আসসালামু আলাইকুম।
বলো সবাই ভালো আছেন?
সবাই ভালো আছেন?
তাইফা একটু অসুস্থ ছিল, এখন আল্লাহর রহমতে খুব ভালো আছে, তাই না? আর আমি একটু আমার এইখানটা দেখাচ্ছি কি অবস্থা দেখেন। গরমের ভিতরে আমরা সবাই তো নিচে ঘুমাই, এটা জানেন। তাইফা এই দেখেন, এই এটা হচ্ছে তাইফার বিছানা। আমি এখানে ঘুমাই, এখানে বালিশটা সরাই নিছি, ওখানে তাসনিম ঘুমায়। তো মোটামুটি এখনো বিছানাপত্র এভাবে আছে, কিছুই তোলা হয় নাই। প্রচুর ক্ষুধা লাগছে, প্রচুর। তাসনিমকে বলছি একটু চা করো, অনেকদিন পর এটা খাবো। আর একজন চলে আসছে, আর কিছু খেতে দেখলে চলে আসে, ভাবে ওর খাবার। আর ওর খাবার ভাবে, তো দিলে খায় না। আমার আগে যে পাখিগুলো ছিল ওরা তো আমার সাথে পাউরুটি খাইতো, তারপরে আমি যা খাইতাম সবই খাইতো, পরোটা খাইতো, এ কিছু খায় না, একে কিছু শিখাই নাই যে, এই জন্য।
ও হচ্ছে বাজি ঘরের খাবার।
নিউটেলা দিয়ে পাউরুটি খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, যদিও এটা বাচ্চাদের খাবার, বাট আমার অনেক ফেভারিট। তাইফা তো সে পছন্দ করে না, তাইফা একদম বেশি করে দিয়ে নিছি খাইকে। আয়, আমার পার উপর আসছে। খান, এটা কোনো কথা? তোকে খাই ফেলি, তোকে খাই ফেলি। সকালে কে কি দিন নাস্তা করছেন জানাবেন। তাইফা তো সেই লেভেলের মজা হয়েছে আজকে তোমার নাস্তা, কি তাইফা ফুল খুশি। এইটা ফের নাস্তা হলো, একটু মজা করতেছি ওর সাথে। হুম হুম এই যে এই যে এই যে এই যে এই যে আমার হাতে খাবার খুঁজে। চুম্মা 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 না দিলে বাদ, চুম্মা না দিলে খাবার দিব না। চুম্মা দাও, চুম্মা দাও,
চুম্মা দিয়ে দিছে।
আসো, আবার রাগ করে চলে যাবো।
খাওয়ার ভিডিও, আমিও খাওয়ার ভিডিও, আমার পাখিরও খাওয়ার ভিডিও।
দেখি
এ বুড়ো, বুড়ো ডানে বাই চায় না, শুধু খায়। বুড়ো আমার বুড়ো, আর এখানে আমার বুড়ি, বুড়ি শুধু চকলেট খায়। তো বেড়া চাটনি গুণ চাই নাই।
আমার একটা দাঁতে না পোকা ধরছে, হ্যাঁ আম্মু লবণ দিছে, ব্রাশে লবণ দিছে, এভাবে ডলি দিছে, মানে ময়লাগুলো বাইর হয়েছে। আর কালকে সকালে উঠে আমি পেস্ট দিই ব্রাশ করছি, তারপর পোকাটা বাইর হয়ে গেছে। এখন আমার ভালো লাগতেছে।
আমার জামা বানানো হয়ে গেছে বুঝছেন, শুধু পায়জামার অল্প একটু কাজ বাকি আছে। কি সুন্দর পরিবেশ দেখেন, আমার পিছনে আমার বাগান আর আমি সামনে। মাশাআল্লাহ। জীবনে কি আর চাই। ব্রাশ করি আসো, যাও সুন্দর করে লবণ দিয়ে ব্রাশ করবা, ঠিক আছে? পায়জামাটা শিলানো হয়ে গেছে। প্লাস্টিক লাগাইতে হবে, ঠিক আছে? থ্রি পিসটা সেলাই করা শেষ এবং আয়রন করা শেষ। এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে পায়জামা। পায়জামার বর্ডারগুলো ভালো করে ডলে নিছি এটা, তা না হলে পরে পরলে সুন্দর লাগে না। সাথে জামাটাও আয়রন করে নিলাম। কেমন হবে অবশ্যই জানাবেন, আমি তো কালো মানুষ, পরলে মানাবে কি না। ওকে, প্রথমে ভাবছিলাম গোসল করব, গোসল করে দুপুরে রান্নাটা বসাবো, যেহেতু শুক্রবার এত কাজ করব না। পরে দেখলাম যে আমার ঘর ঝাড়ু দেওয়া হয় নাই, ঘর ময়লা, গত দুই তিন দিন ধরে ঘর মোছা হয় নাই, দুই তিন দিন, দুই দিন হবে, তিন দিন হবে না। তো যাই হোক, গরমের দিন প্রত্যেক দিনই হচ্ছে দুই তিনবার মুছতে হয়, আর আজকে দুই দিন ধরে যে গরম পড়ছে না মুছলে হবে না। গত পরশু দিন তাসনিমের রুমটা শুধু মুছছিলাম, আর কোনো রুম মোছা হয় নাই। তো ভালো করে ঝাড়ু দিয়ে আমি হচ্ছে সব রুমগুলোকে মুছে নিলাম, ব্যালকনি মুছে নিলাম। ব্যালকনিতে গাছ আছে তো, বাতাসের সব পাতা ফুল এসে ভিতরে জমে। আর ধুলার কথা কি বলবো, ওই দিন তো আপনাদেরকে দেখাইছিলাম যে একদিনে টেবিলের উপরে মনে হয় সব মিলাই আধা ইঞ্চি ময়লা হবে জমছে, এরকম অবস্থা।
তো সবকিছু হচ্ছে ভালো করে ঝেড়ে মুছে এই যে মুছে নিলাম আর কি। আর তাইফাকে বলতেছি ঘরে ঘরে পাপোশগুলো দিয়ে দাও। তাইফা তো চিনে না কোন জায়গায় কোনটা দিতে হয়, তো এক জায়গায় এক একটা এনে দিচ্ছে আর বলতেছে আম্মু এটা দিব এখানে, ওটা দিব এখানে। তারপরে বললাম আচ্ছা তুমি রাখো, আমারটা আমিই দিব, তোমার দিতে হবে না। পরে আবার দেখলাম হিসাব করে হিসাব করে ঠিক মতো দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ। তাইফা কিন্তু টুকিটাকি কাজ করে, বাট ক্যামেরা বন্দি হয় না, কারণ ওর কাজ কাজের সংখ্যাটা ছোট তো, টুক করে করে চলে যায়। একসময় আপনাদেরকে দেখাবো সবকিছু। তো এইদিকে হচ্ছে বেসিনটা ডলে নিচ্ছি, <laughs> বেসিনটা আর পরিষ্কার হইলো না, কারণ সেই কি যেন আপনারা বলছিলেন ঘষতে কি যেন একটা দিয়ে, তো সেটাও কেনা হয় না আর ঘষাও হয় না। মোটামুটি বাসার সব কাজ শেষ, আমি পাপোশগুলো ধুয়ে দিচ্ছি, নতুন কিছু পাপোশ বিছাবো আর এই পাপোশগুলো ধুয়ে তুলে রাখবো। এই পাপোশগুলো দেখতে বেশ সুন্দর এবং একটু দামিও ছিল, তো ঈদের সময় বিছানো হয়েছে। আর এই এই পর্যন্ত এই ধুইলাম, দেড় মাস হয়ে গেছে। তো পাপোশগুলো ধুয়ে হচ্ছে আমি বাইরে মেলে দিছি, রোদে শুকায় যাবে, ব্যালকনিতে দিছি আর কি। আর এদিকে দেখলাম কিছু থালা বাসন জমছে, তাও কম, বেশি না, অন্যান্য সময় তো অনেক বেশি জমে। রাতে থালা বাসন ধোয়া হয়েছিল যে কারণে সকালে কম জমছে। তো থালা বাসনগুলো হচ্ছে একে একে ধুয়ে নিলাম। আর এরপরে গোসল করব। আমি পুরা ঘেমে ভিজে গেছি, যদি বিশ্বাস করেন, এত গরম, এত গরম, চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি পড়তেছে মনে হয়। আর যদিও আমি তাপমাত্রা দেখি নাই, গরমের অনু অনুভব অনুভবে বলতেছি আর কি, এতটা গরম লাগতেছে। তো গোসল করে চলে আসলাম। আর গোসল করতে যেয়ে আমি তো ইতিহাস হয়ে গেছি। ওয়াশিং মেশিন তো তেমন একটা চালানো হচ্ছে না, এমনি চালাচ্ছি না, মেশিন তো ভালো। দেখি কি ওয়াশিং মেশিনের ভিতর আমার দুই মেয়ে পাহাড় সমান কাপড় জমায় রাখছে, তাসনিমেরটা, তাইফারটা, আমার একটা থ্রি পিস ছিল হয়তো। এরপরে তাইফাকে জিজ্ঞাসা করলাম, তাইফা এই কাজ করছো কেন, সব কাপড়গুলো তুমি কেন এইভাবে জমাইছো? বলতেছে ও আম্মু সরি সরি, আর ভুল হবে না, আমি আর এভাবে রাখবো না। তারপরে কি করব, বাচ্চা মানুষ। আমি বলছি গোসল করার সময় নিজের কাপড়টা নিজে ধুয়ে দিবা, তাহলে আর কাপড় জমবে না। আর বাচ্চাদের একটা অভ্যাস হবে যে নিজের কাপড় নিজে ধুইতে হয়। তো সব কিছু হচ্ছে ধুয়ে মেলে দিলাম। আর আমাকে কেমন লাগতেছে জানি কেউ কেউ বলবে পচা, কারণ আমি দেখতে একটু সুন্দর না। এই যে কাঁঠালি কালারের থ্রি পিসটা পরে নিলাম, একটু পানিতে ভিজে গেছে। আমি আবার ভাবতেছি এখানে কি এরকম দাগ কেন, দাগ না, এটা হচ্ছে কাপড় মেলে দিছি যে, কাপড় কোলে করে নিয়ে আসছিলাম, তো ওই জন্য একটু ভিজে গেছে আর কি। আর আমার ব্যালকনিতে এত জায়গা নাই যে একটু সুন্দর করে দেখাবো, চিপা একটা জায়গা, যদিও লম্বা অনেক, বাট জায়গাটা চিপা, দেখাইলাম আর কি যেরকম দেখানো যায়। এদিকে বড় মেয়ে পড়তেছে মাশাআল্লাহ করে, অলরেডি বেজে গেছে বারোটার উপরে। আর তাইফা তো বসে আছে, তাইফা বলতেছে আজকে শুক্রবার কেন পড়বো।
গাইস দেখেন ওর অবস্থা দেখেন, আয়নার উপর উঠে নিজেরে নিজে দেখতেছে। এটা কোনো কাজ করলা তুমি? কি কাজ করছো তুমি? এটা আমি কিছু বুঝতেছি না, কি কাজ করছো? হ্যাঁ, কি কাজ করছো?
আয়নায় উঠে নিজে নিজে দেখে কি কাজ করছো। ওই যে ওই কি করস এখানে বসে কি করস? ওই যে ওই যে কুকি কি করস? হ্যাঁ কুকি। আম্মু আমার আম্মু ড্রেসিং টেবিলে উঠি ও খেলা করতে আসে, আর আমার অবস্থা এটা। হুম
ফিরে আসলাম দুইটা বাজে। কাজ এ জীবনে শেষ হবে না, কাজ করতে করতে আমি শহীদ হয়ে গেলাম। কি কি কাজ করছি সেটা আগে বলি। আদা বাটা, রসুন বাটা বেটে নিছি, পেঁয়াজ কুচি করছি, পোলাও রান্না করছি। আর এগুলো রান্না করতে গেলে তো আরো অনেক কাজ থাকে। তো দুইটা বেজে গেছে, এখন হচ্ছে ক্যামেরার সামনে আসলাম। ডিম ভুনা করব আর চিংড়ি মাছ ভুনা করব। কি মা? তো চলুন, আর আমাকে এখানে এই থ্রি পিসটা কেমন মানিয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর কলজার বোনেরা, আর কলজারা একখানা লাইক দিয়ে দিন, একখানা লাইক দিয়ে দিন।
আমি তোমার কলজা।
আচ্ছা, আর তুমি আমার কলজা, ঠিক আছে? আমার কলিজা, সব আমার কলিজা, আমি কার কলিজা? আর এই জামাটা যেটা হয়েছে সেটা হচ্ছে হাতাটা না অনেক বড় হয়ে গেছে। এই একসময় আমি এরকম ফুল হাতার জামা পরতাম যখন অবিবাহিত ছিলাম, তখন খুব ভালো লাগতো ফুল হাতার জামা আর কলার, এই দুইটা my favourite ছিল। এরকম বড় হাতা থাকবে এবং কলার থাকবে। বাট সময়ের সাথে সাথে একটু স্বাস্থ্য বেড়ে গেছে, আর কলারওয়ালা জামাগুলো এখন পরে আর শান্তি পাই না। প্লাস কাজের চাপ বেড়ে গেছে, দুইটা বাচ্চাকে নিয়ে অনেক কাজ, সেটা তো আমার বোনেরা জানে। তো যাই হোক, ডিমটা বের করে নি। কি রে বল্টুর মা? ওরে সান, তরমুজ খাই কি করছে আমার দুই বৈজ্ঞানিককে নি।
এখানে আরো আছে খাতায় গুছাইয়া।
আর ভালো কথা, এই জামাটা ক্যামেরায় কেমন আসবে আমি ঠিক জানি না। জামাটা কিন্তু হলুদ না, কাঠালি কালার। আর বোনেরা তো আরে বলবোই সুন্দর লাগে, এটা আমি জানি। এক দুই তিন চার, চারটা ডিম ভুনা করব, দুপুরে খেয়ে যা থাকে রাতে। চারটা করবো না পাঁচটা, পাঁচটা করি। শুক্রবারের দিন বলে কথা, একটু স্পেশাল চিকেন নাই, চিকেন হলে ভালো হইতো। চিকেন আজকে আনবো না, কারণ শুক্রবার বাজারে গেলে না সবকিছুর দাম বেশি, এই জন্য। তাই ফারে একটু আপেল আছে, আপেলটা খাই পার কলিজা। আচ্ছা খা একজনে, আচ্ছা একজনে খাইলে হবে, খা। চিংড়ি মাছ নামাইনি।
চিংড়ি মাছ কই গো সোনা পাখিরা, কন্ডে গেলা তোমরা? ওরে বাইন মাছে না আছে ফ্রিজে, আমার তো মনেও নাই। আমার পছন্দের আর একটা মাছ হচ্ছে বাইন মাছ, ফ্রিজে আছে যে আমার মনে নাই। এই যে চিংড়ি, ডিমওয়ালা চিংড়ি। কি মা আপেল? ওই তো মেয়েরা জ্বালায় আর এক জ্বালান। ফ্রিজ এইভাবে রাখি কেমন হয়েছে জানাবেন। আমার কে আপু বলছিল এভাবে রাখার জন্য, প্রথমে ওই ওইটা দরজা নিয়ে ঝামেলা করছিলাম, পরে দেখলাম না সুন্দর লাগতেছে না, আমার বোনের কথাই ঠিক, তো বোনের কথা মতো আবার এভাবে রাখলাম। ঠিক আছে, চলুন ডিম আর চিংড়ি করে ফেলি। অনেক ইয়ে আনছেন, কমেন্ট করিয়েন। আর তাসনিম খুব চাপে আছে পড়ালেখা নিয়ে, তাসনিম পড়তেছে। ঠিক আছে, আমার পোলাওটা হয়ে গেছে বুঝছেন, অনেকটা ঘি দিছি আজকে, সরিষার তেল কমাই দিছি, অনেকদিন বেশি করে ঘি দিই না পোলাওয়ে। আর একদম পারফেক্ট হয়েছে পানি, একটু ঢেকে রাখলে আরো ঝরঝরে হয়ে যাবে। এটা এখন তুলে রাখবো। তাইফা বলতেছে আম্মু আজকে তোমার রান্নাঘর তো পরিষ্কার কেন দেখা যাচ্ছে? পরিষ্কার করছি তাই, এটা তাকে বুঝালাম। তরমুজ কি খাওয়া শেষ? তরমুজ কি খাওয়া শেষ?
না, কাটাই গুটি আর একটু আছে।
আর একটু আছে। ডিমগুলো বসিয়ে দিই সিদ্ধ এটার ভিতরে। ডিম তো ধোয়া, খালি পানি দিলে হবে। বসিয়ে দিলাম, জাল বাড়াই দিই, ডিমটা সিদ্ধ হোক। চিংড়ি মাছগুলা ইয়া করে নিলাম, কি যেন বলে, নরম করে নিলাম। ওইদিকে ডিমও সিদ্ধ হয়ে গেছে। ভাবছিলাম এই চিংড়িগুলো নারিকেলের দুধ দিয়ে করবো, নারিকেল আর আনার কথা মনে নাই। ফ্রিজে দেখা যাক নারকেল আছে কিনা। ইয়ের কাটা ইয়ে কমে গেল।
ঠিক আছে, এই চিংড়িগুলো অনেক বড় বড়। এই মাছটা ডিম হয়েছে, একদম ভরা। দুই চুলায় বসায় দিলে হয়ে যাবে। আর এই ডিম আর মাছ রান্না করতে টাইম লাগতো না। ও এটা তো ডিম সান, কি অবস্থা, একদম সেই সেই। চিংড়ি মাছটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি চুলায়, হলুদ লবণ মেখে একটু ভেজে তারপরে ভুনা করবো। আর এদিকে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। ঠান্ডা হোক, গরম ছিল, বন্ধ করে দিই। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নি। বড় বড় আছে কি তাসনিম? আর নাই, আমি আরো তুলি। ইয়ামি ইয়ামি। এখন না রান্না করে তাসনিম, একটা থাম্বনেল নাও এখান থেকে।
আহারে।
পেঁয়াজটাকে ভেজে নিলাম, এখানে মাছটা বসাবো। আর আদা আদা বাটা রসুন বাটা দিয়ে দিই, ঠিক আছে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। আর সামান্য ঘি দিছিলাম, বেশি না, একদম সামান্য, এই চামচের এক চামচ, এইটা নিচেরটা। আর একটু কষাবো। আর ওইদিকে আমার বড় মেয়ে তাকাও, সে হচ্ছে ডিম ছিলতেছে। মানে তুমি তো আজকে ক্যামেরার সামনে কথা বলো না, এদিকে একটু তাকাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
খুবই বিজি।
যেন কথা বলতে পারে নাকি?
কাশি আসতেছে।
কেন?
জানি না।
আমার মেয়ে আমাকে হেল্প করতেছে পড়ার মাঝে মাঝে। মা মেয়ে দুইজনই আমরা কঠোর পরিশ্রম করি মাশাআল্লাহ। একজন কাজের মাঝে মাঝে পড়াই আর একজন পড়ার মাঝে মাঝে কাজ করে নাকি?
আমি চুলগুলো পাচ্ছি না কেন?
চিংড়ি মশলা কষানো হয়ে গেছে, চিংড়িগুলো দিয়ে দিই। তাইফা দেখে বলতেছে ওয়াও ওয়াও চিংড়ি।
চিংড়িগুলো বড় তো।
নারকেল ভাবছিলাম এশিয়া বাজার যাবো, নারকেল আনবো, যাওয়াও হয় না, নারকেলও আনা হয় না। মাছগুলো এইভাবে খেয়ে ফেললাম।
মাছ আর নাই এগুলো?
না, আবার আনতে হবে একসময়, দেখা যাক। পানি দিয়ে দিই, মাখা মাখা রাখবো, জল বাড়াই দিলাম। সিদ্ধ হবে তো একটু। কি করে আমার কলজে খুবই চিন্তায় পড়ে গেছে সে। ঢেকে দিলাম। ওমা,
কি
ইন্না লিল্লাহ, অ্যাক্সিডেন্ট। এটা কোনো কথা? ওই ওইটার ঢাকনা এইটা আমি না বুঝে এটা দিয়ে দিছি, এটা ছোট হয়েছে যে বুঝি না। এই একই রকম তো
কিনা যায় না।
এটা কোনটা? এটা আবার আরেকটা, এটা বড়টা।
কেন? এটাই তো।
না, এটা চার নাম্বারটা, ওইটা তিন নাম্বার, সরি ওইটা দুই নাম্বার, আর এটা তিন নাম্বার, আর এটা হচ্ছে চার নাম্বার। এই জলটা কমাই দি, ডিমগুলোকে একটু ইয়ে করে দি, তেলে ভাজবো, তাহলে ফুটবে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এগুলো হচ্ছে দিয়ে দিব।
মোটামুটি এক চুলায় হচ্ছে চিংড়ি মাছ আর এক চুলায় ডিম বসিয়ে দিছি। আর আমার তাইফাই দেখেন আমার বাগান বিলাসের ফুল ছিঁড়ছে না ঝরে পড়ছে, ঝরে পড়ছে, এনে আম্মুর কানে লাগাই দিছে, বলতেছে আম্মু তোমাকে সুন্দর লাগবে।
বড় করছে।
আহারে, এই মেয়ে দুইটা ছাড়া কেউ বলে না যে আমার সুন্দর কিসে লাগবে আর কিসে লাগবে না। তাসনিম কি করতেছো? তাসনিম হচ্ছে সালাদ রেডি করতেছে। আমার রান্না বান্না মোটামুটি শেষ হইতে দশ মিনিট লাগবে, তো একবারে রান্না শেষ হওয়ার পরে ফিরে আসবো। ওকে,
আরো পাঁচ মিনিট আগে বললো দশ মিনিট লাগবে, এখন পাঁচ মিনিট ঘটে গেছে আর বলতেছে আরো দশ মিনিট লাগবে।
ধরার পাঁচ মিনিট লাগবে।
হ্যাঁ তাই।
প্রচুর গরম, প্রচুর।
আজকে কালকে থেকে কম আছে, শিকার না কিছু করে না।
হ্যাঁ কালকের থেকে একটু কম আছে, তবে গরম আছে। রান্না বান্না ডান শেষ করে ফেললাম। আর এখানে ভয়েস দিছিলাম, ভয়েসটা উঠে নাই, মাইক্রোফোন খুলে রেখে তারপরে ভয়েস দিছি, এই হচ্ছে অবস্থা। চিংড়ি মাছগুলা কালার কেমন হয়েছে, ডিমের কালার কেমন হয়েছে আর কলজার বোনেরা অবশ্যই অবশ্যই জানাবেন। আর আজকে দুইটাই রান্না করলাম, যদিও রান্নার পরিমাণ অনেক কম, তবে আমরা মানুষও কম, এটাতে আমাদের আল্লাহর রহমতে আগামীকাল সকাল পর্যন্ত হয়ে যাবে। তো এই হচ্ছে চিংড়ি মাছের কালার, আমার কাছে তো বেশ ভালো লাগছে। চিংড়ি মাছ আমার অনেক পছন্দের একটি মাছ। আমি ছেলেবেলায় এক কথায় বলতে গেলে চিংড়ি মাছ ছাড়া অন্য কোনো মাছ তেমন একটা পছন্দ করতাম না। আর গত দুই বছর, দুই না সরি বিশ সাল থেকে চব্বিশ সাল হচ্ছে আমার একটু অ্যালার্জির প্রবলেম হয়েছে। আগে কখনো আমার অ্যালার্জি ছিল না, যাই হোক অন্য একজনের শরীরের মাধ্যমে আমার শরীরে আসছে। তো ওইখান থেকে হচ্ছে আমি খাবার দাবার হিসাব করে খাই, বিশেষ করে অ্যালার্জি জাতীয় খাবারগুলা। যদিও আমার চিংড়ি মাছ অনেক পছন্দ, তাকে বাদ দিতে হয়েছে। তো এখন আল্লাহর রহমতে আল্লাহ একটু ভালো রাখছে, যে কারণে মাঝে মধ্যে খাওয়া হয়। প্রিয় মাছ বলে কথা, এটা কি আর ফেলে দেওয়া যায় বলুন তো, একদম বাদ দেওয়া যায় না। আর যখন দেখি যে খেয়ে একদম অ্যাটাক করে ফেলছে, তখন সাথে সাথে অ্যালার্জির ওষুধ একটা খেয়ে নিই। কখনো অ্যালাট্রল খাই, কখনো রূপা খাই, কখনো আরেকটা কি জানি ফেক্সোফেনাডিন না কি জানি একটা আছে, ওইটা খাই। তো যাই হোক, চিংড়ি মাছটা হচ্ছে টেবিলে নিয়ে নিছে, ওইদিকে তাসনিম হচ্ছে ভাত নিছে টেবিলে, একটু ডেকোরেশন করে নিছে, তারপর লেবু নিছে, শশা টশা না এগুলো থাকলে নিতাম আর কি, যা আছে এটাই আর কি। এখন বাজারঘাটে প্রচুর দাম কলজার বোনেরা, আসলে ওইভাবে খাওয়া দাওয়া করা যায় না, প্রচুর টাকা চলে যায়, বাট আমরা কিছুই কিনতে পারি না, এরকম একটা ব্যাপার স্যাপার। কি করবো, পান্তা ভাতে পেট ঠান্ডা করার মতো অবস্থা আর কি। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
আমি
তখন কি করছি জানেন, মাইক্রোফোন খুলে রাখছি যে মনে নাই, ঘামে ভিজে গেছে, পরে আর মাইক্রোফোন লাগাতে মনে নাই, ভিডিও করছি, ভয়েস দেই নাই। সব কিছু খাবা, ঠিক আছে?
এবার মশলা নিবে, পরে বলবে আমার ঝাল লাগছে।
তাইফা
আম্মু দেখো এখান থেকে।
এটার মশলা না।
ওইটার মশলা ঝাল, এই চিংড়ি মাছের মশলা নে।
হুম, মাছের মাথাটা মজা বেশি না? আপনারা তো বলেন এটা খাই না কেন, দেখেন কি করে।
দাঁড়াও, আমার এই আঙ্গুলটা জ্বলে,
এখন ডিমটা ভাঙিয়ে দাও।
এই আঙ্গুলটা কেন? সরি।
হুম, খা খাও।
যাক, রাতে যে ঘটর ঘটর করছে।
কতবার ছোট বোন খাইছিলাম যে ডিম হয়েছে। তাসনিম কি করতেছো?
মেহেদি আঁকি,
তাকাও ক্যামেরার দিকে, কি করতেছো?
মেহেদি আঁকি।
তাসনিম হচ্ছে মেহেদি আঁকতেছে। সন্ধ্যার সন্ধ্যা এখন, মাগরিবের আজান দিবে হয়তো পাঁচ ছয় মিনিট বাকি আছে। আজকে শুক্রবার দিন, এই জন্য আম্মুকে একটা দিয়ে দিও। হ্যাঁ,
ওকে।
সুন্দর হয়েছে। না আমি এই হাতে দিব, ওই হাতে দিব না। কাছ থেকে দেখাই, দেখেন। বাজে রাতের আটটা তেতাল্লিশ। সেই বিকাল ধরে আমরা মেহেদি লাগাচ্ছি তো লাগাচ্ছি, একবার তাসনিম একবার আমি।
হ্যাঁ, আমারে কেউ লাগাইতে দেয় না। আজকে আমারই না, খালি তাদেরই।
এই মেহেদি লাগানো কবে শেষ হবে জানি না।
আমার তো কেউ লাগাই দেয় নাই, তাহলে আমি খাতাতে লাগাই।
আর তাইফা হচ্ছে খাতায় আঁকতেছে বসে বসে। ওষুধটা খেয়ে নিব, দশটার উপরে বেজে গেছে। তাইফা মাকে ওষুধটা খুলে দাও। গ্যাসের ওষুধ এখন এইটা খাচ্ছি, মোটামুটি ভালোই কাজ দিচ্ছে।
এটা
হুম, একটা খুলো। আর ক্যালসিয়াম খাচ্ছি হচ্ছে এটা। কেমন এইটা আপনারা জানাবেন। দাও। তুই ওষুধ ভেঙে ফেলছিস? সে ওষুধের ভিতরে রং কেন? না, এইখান থেকে একটা বের কর।
হ্যাঁ, বাইরে হচ্ছে না কেন? দুইটা চলে আসছে। এত বড় ওষুধ খাওয়া কিভাবে?
এত বড় ওষুধ খাবো কিভাবে? মুখ দিয়ে খাবো, এভাবে খাবো।
হ্যাঁ, ওরে বাবা রে, এটা
নিলাম। আর এই হচ্ছে তাসনিম মেহেদি লাগাই দিছে। নামাজের টাইম হয়ে গেছে আর তুলে ফেলছি, কারণ ঘুম চলে আসবে আমি জানি। এটা কালার ভালো করে আসে নাই, এটা কালার আসছে ভালো করে। আর ওই যে আমাদের বিছানা রেডি, রুমের লাইট অফ করে রাখছি বুঝছেন, গরম গরম। তো তাসনিম হচ্ছে ওখানে, আমি এখানে শুভ। তাই তো বালিশ কই, সবাই খালি গায়ে বুঝছেন, এই জন্য কেউ ক্যামেরার সামনে আসতে পারতেছে না।
আমার আম্মুর আম্মুর
ওই রুমে শুধু একটা লাইট জ্বলতেছে, আর ইনি এখানে ঘুম যার। কিরে ভালো আছত নি?
ওর ঘুম যাওয়ার জায়গা হচ্ছে এখানে, আর বসে হচ্ছে এখানে।
ওই যে তাইফা তাইফার বালিশ দিয়ে নিছে, আর আমি আমার বালিশ দিয়ে নিছি।
এটা আমার বালিশ।
এটা তোর বালিশ? এটা তোর বালিশ?
আমি ফ্যানের কাছে শুবো।
আর না, আমি এটা রাতে হয় কি জানেন, এইটা শুলে ঠান্ডা লাগে, আর পিঠের ভিতর ব্যথা করে, পরে এটার সাথে ফিট মিলাই দিলে পিঠে ভালো লাগে। তাইফা তুমি আজকে বিদায় নিয়ে নাও, আম্মু ক্যামেরার সামনে আর আসবো না,
কেন?
এখন ভিডিও শেষ করে দাও।
তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমার কলিজার বোনেরা? সবাই একটা লাইক করে দিবেন। আমার কলিজার বোনেরা সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
তোর।
আর আমার মেয়েদের কারণে শান্তি নাই। মেয়েরা মানে আজকে শুক্রবার, শুক্রবার হইলে কি হয়েছে, পড়ালেখার কোনো নাম নেই। আজকে সারা দিন খালি মোবাইল দেখছে। এই মেয়েগুলাকে নিজে কি করি? তো আল্লাহ হাফেজ।